এই ভিডিওটা আসলে আমি করতেই চাই নাই, বাট ভাবলাম যে না, একটু শেয়ার করি, যেন আমার এই ভিডিওটা দেখে কারো হেল্প হয়। সো এই টাকাটার মধ্যে কিন্তু এই যে এরকম কালি ছিল, হ্যাঁ, কলমের কালি এই পাশে অনেকগুলা ছিল। এই যে আমি মাত্র না উঠাইছি, মানে কেন যেন না আমার মাথায় বুদ্ধিটা আসলো যে আমি একটু ট্রাই করি, কারণ এই নোটটা কোথাও অ্যাকসেপ্ট করতেছিল না। সো এটাকে আসলে কোনোভাবেই কাজে লাগানো যেতেছিল না, এই টাকাটা কেউই নিতে চাচ্ছিল না। তো পরে ভাবলাম যে একটা কিছু করি। সো মাথায় আমার বুদ্ধি আসলো যে আমি এই পারফিউমটা দিয়ে একটু ট্রাই করি। অ্যালকোহল যেহেতু থাকে পারফিউমে, সো কলমের কালি তো ওঠার কথা, সো ট্রাই করলাম। অ্যান্ড এই যে এই কালিগুলো অলমোস্ট আমি উঠাইছি। কতগুলা কালি দেখছেন? আমি একটু দেখাই। এই যে, সুন্দর উঠে যাইতেছে। মানে হচ্ছে আমার সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করব যে এটাকে কাজে কোনোভাবে লাগাইতে পারি কিনা। সো এটা হচ্ছে ফাইনালি, যেহেতু আমি ফার্স্ট ডে থেকে ভিডিওটা স্টার্ট করিনি, সো যার কারণে আমি বিফোর অ্যান্ড আফটার একদমই দেখাইতে পারলাম না। বাট এই যে এই জায়গার কালোটা দেখে আপনারা পুরো বুঝতে পারতেছেন যে এটা কি পরিমাণ, মানে এই জায়গাটা পুরা কালি ছিল, পুরা একদম কালি ছিল। আর এই তো আমি যতটুকু চেষ্টা করছি এগুলোকে উঠানোর। আমার এই ভিডিওটা জাস্ট করা যে আমার এই ভিডিওটা দেখে যেন কারোর একটু হেল্প হতে পারে।